আজকে ভিডিও বেশি বড় করব না, আমি সংক্ষিপ্তভাবে আপনাদের কয়েকটি জিনিস বুঝিয়ে দিই। এটি একটি ডংফিন পাওয়ার টিলার 24 ফালের। এটি একটি 1 নাম্বার ডংফিন পাওয়ার টিলার, আপনারা যারা চিনেন দেখতেই পাচ্ছেন। এখানে চ্যাংটো লেখা আছে এবং বডিতে খোদাই করে DFAM লেখা আছে। আপনারা যারা দীর্ঘদিন গাড়ি চালাচ্ছেন তারা অবশ্যই চিনতে পারবেন এটি। এবং এখানে ডংফিনের ব্র্যান্ডিং রয়েছে এবং model number, manufacture date, serial number সব লেখা রয়েছে এখানে। আমি এবার ইঞ্জিনের কাছে আসব। এটি একটি সিসি চাংচাই 1110 model 20 horse power diesel engine. এটি একটি রেডিয়েটর সিস্টেম ইঞ্জিন। এখানে মডেল নাম্বার, সিরিয়াল নাম্বার এবং বর্তমানে যে 24 সালের গাড়ি দেখতেই পেলেন, ওখানে মডেল নাম্বার লেখা আছে। আর এই সাইডে যদি আসি, 4 বেল্টের গাড়ি, এটি একটি অরিজিনাল চিটাগাং বিল্ডার্সের গাড়ি। এখানে খোদাই করে ডিএফ লেখা আছে। আর এইদিকে যারা আমদানিকারক, এখানে দেখতে পাচ্ছেন সিবিএম বিল্ডার্স। তো আমাদের কাছে এই ধরনের গাড়ি সবসময় অ্যাভেলেবেল থাকে। আমরা প্রদীপ মেশিনারিজ থেকে এই ইঞ্জিনগুলা, পিলারগুলা বিক্রি করে থাকি। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আদাব।